হ্যালো বন্ধুরা, নতুন একটা পার্সেল নিয়ে আবারও হাজির হয়ে ফেলেছি তোমাদের সামনে। চলো এবার তাড়াতাড়ি করে কেটে ফেলি। তোমাদেরকে প্রমিস করেছিলাম না কুর্তিটা এলেই দেখাবো। একটু ধৈর্য রাখো, ধৈর্য রাখো, কাটতে দাও। এই যে আমার কুর্তিটা, দেখো তো কেমন হয়েছে। একদম পিওর কটনের। এটা ওয়ান পিস হিসাবেও ব্যবহার করতে পারো কিংবা একটা লেগিংসের সাথেও পরতে পারো। এটা নুডলস হাতা, আর ভেতরেও শর্ট স্লিভস অ্যাটাচ আছে। কুর্তিটা দেখতেও বেশ ভালো লাগছে আমার। দাঁড়াও একটু পরে তোমাদের দেখায়। দেখো তো কেমন লাগছে। আমার তো দুর্দান্ত লাগলো, তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। আমি এগুলো অনলাইন শপিং করেছি, আমার বেশিরভাগ শপিং অনলাইনই হয়। তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতন টাটা।